না আসেনি, এখন চলে এসেছে।
হ্যাঁ
এই দেখ,
হ্যাঁ, তা সেইটা আমরা তখন দেখাতে পারিনি, যেহেতু বল সেটা, যেহেতু আমরা সকালবেলায় ফ্রিজটা এসেছে,
হ্যাঁ ফ্রিজটা এসেছে, তখন আমরা ছিলাম না।
যেহেতু সকালবেলায় ফ্রিজটা এসেছে সেহেতু আমরা তখন সকালবেলা ছিলাম না বাড়িতে। তো সকালবেলা তো জানোই বাড়িতে অনেক রকম কাজ থাকে, সেই জন্য আমরা ফ্রিজটা দেখাতে পারিনি। তো এই সময় ফ্রিজটা আমরা এখন আসলাম দেখাতে। তো ফ্রিজটা তোমরা দেখো, এই দেখো এটা হচ্ছে ডবল ডোর, এই দেখো সামনের মডেলটা দেখো, এই দেখো, ঠিক আছে। তো এই ফ্রিজটা হচ্ছে বোনদের অত বড় ফ্রিজ লাগবে না বলে বোনরা আমাকে বললো যে তোরা তোদের দোকান তো তোদের বড় ফ্রিজটা নে আর আমরা ছোটো ফ্রিজটা নেই। তার জন্য আমরা বড় ফ্রিজটা নিয়েছি আর বোনরা ছোটো ফ্রিজটা নিয়েছে। তার ফ্রিজের ভেতরটা দেখো, এই দেখো এখন আমরা অন করিনি অবশ্যই, এই দেখো।
এই যে চাবি,
হ্যাঁ এইটা হচ্ছে বল, এটা হচ্ছে এটা হচ্ছে ফ্রিজের চাবি, তো তোমরা জানো এটা চাবি। তা এটা হচ্ছে ফ্রিজ, এই যে এই যে এই যে ওপর নিচ হ্যান ত্যান কী বলে, ওই যে ডয়ার ঠয়ার, এই যে এইগুলো,
এই যে ডিম রাখা যাবে মনে হয়। হ্যাঁ ডিম, হ্যাঁ
এটা ডিমের ট্রে এরকম থাকে। তো যাই হোক, এটা মানে এটা হচ্ছে নিচটা, আর হচ্ছে ডিপটা হচ্ছে যে এইটা, এটাও দেখো, দাঁড়াও দেখো
সরো তুমি তাহলেই তো। এটার মধ্যে বরফ রাখা যায় মনে হয়।
দেখা, আমি দেখাচ্ছি তো। তো এটার মধ্যে একটা জিনিস সবচেয়ে ভালো লেগেছে কি, যে এইটা হচ্ছে তোমার, এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, কেননা এটার মধ্যে এখানে হচ্ছে হচ্ছে বরফের ডয়ার, এর মধ্যে হচ্ছে বরফটা জমবে, জমার পরে তো এটা ট্রেটা তো আর বের করতে পারি না, তার জন্য এরকম পুশ করবো আর এটাকে ঘুরিয়ে দেবো, আর এই ডয়ারে এসে বরফ পড়বে, আর এখান থেকে আমরা বরফ নেবো। এই জিনিসটা আমার সত্যি সুন্দর লেগেছে। তো দেখো ফ্রিজটা, ফ্রিজটা দেখো ফ্রিজটা সুন্দর লেগেছে।
আর ওটা হাই স্পিডও করা যাবে ওটা দিয়ে।
আর এটা হচ্ছে তোমার মিটার, কমানো বাড়ানোর মিটার। তো এই যে ফ্রিজটা কেমন লেগেছে তো দেখো, সুন্দর লেগেছে কিনা বলো সেটা। দেখো ফ্রিজটা দেখছো, আমার থেকেও বড় ফ্রিজ কিনবো, যখন ছোটো ফ্রিজ কিনবো কেন, বড় ফ্রিজই কিনবো, তাতে ভালোও লাগে বেশ। আমাদের ফ্রিজটা দেখেছো তো পুরো ঝিঙ্কু, একটা ফটো তুলি। ফ্রিজটা কিনতে মেহনত লেগেছে ভাই, মেহনত মেহনত ছাড়া কোনো কিছুই হয় না। তো তবে আজকে আমরা মেহনত করি, কাল দেখা যাবে কি হয়। তো ফ্রিজটা বাবা দেখে তো কেমন ঘাম লেগেছে, ভিডিওটা করছি, এবার যদি শুনতে না পাও তার জন্য দেখো কীরকম ঘামছি, থরথর করে ঘামছি, পাখাটা চালালে তো শুনতে পাবে না ওই জন্য।
যে পাখাটা চালাও না,
তো ফ্রিজটা পছন্দ হয়েছে তো? অবশ্যই পছন্দ হবে। মাথাটা তো ফ্রিজ তো এসেছে, তা তার সাথে সাথেও ফ্রিজটা যে আজকে আসবে সেটা আমরা বুঝতে পারিনি। ওর বাবা আজকে দোকানে সব মালপত্র তুলেছে, এ দেখো এগুলো সব দোকানে মালপত্র তুলেছে, তো সেইগুলোকে এখন ডেকোরেশনটা মানে এগুলো সব সাজানো হবে। তো দেখা যাক, একসাথে দুটো দুটো মানে ডবল ডবল ধামাকা বলে যেটাকে বলে, ডবল ধামাকা।
দু ডাবল ডাবল
তো ফ্রিজটাও একটা ধামাকা হয়ে গেছে, আর এই মালপত্র তো এগুলো আনতেই হতো, তো এগুলোও একটা ধামাকা হয়ে গেছে।
কেন তো সব ফ্রিজে, সব ফ্রিজে না মানে আমাদের সব মালপত্র গুছানো হয়ে গেছে, কারণ রাতে যদি ইঁদুরে ডিস্টার্ব করে ওই জন্য সব মাল আমরা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, কারণ ফ্রিজটা এখনও পর্যন্ত অন করিনি আমরা।
বুঝি।
তা আমরা আজকে আর ভিডিওটা কন্টিনিউ করবো না, কারণ অনেক রাত্রি হয়ে গেছে, আমরা বাড়ি যাবো।
নটা সতেরো।
আমরা আমরা এসেছিলাম মালগুলোকে মানে সুন্দর করে গুছিয়ে রাখতে, তো গুছিয়ে না গুছানো হয়ে গেছে। তো এখন আমার বাড়ি চলে যাচ্ছি, কারণ বাড়ি গিয়ে আমাদের রান্না করতে হবে, ছেলে খাবে, মেয়ে খাবে, বা ও খাবে, আমি খাবো, ওই জন্য আজকে আর ভিডিওটা করবো না। তা ভিডিওটা এইটুকুনি। কেমন লাগলে,
লাইক কমেন্ট
কেমন লেগেছে, কেমন লেগেছে, ভালো লাগলে
লাইক কমেন্ট শেয়ার অবশ্য অবশ্যই।
তোর কি গলায় সাউন্ড নেই?
হ্যাঁ,
তাহলে তুই একটু জোরে বলতে পারিস না?
লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।
সেই আসতেই। আচ্ছা চলো টাটা।